গুড়িয়া, এটা এটা ধরো।
এদিকে আস, এদিকে যায় না, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
তো বন্ধুরা, আমি তো কয়েকদিন আগে থেকে ভিডিওগুলো দিতে পারতাছি না, কেন ব্লগ ভিডিও বানাইতে অনেকটাই টাইম লাগে, অনেকটাই মানে কষ্টের হয়। তো তার জন্য তো আমি আর ঘরে তো দেখো বাড়িতে যদি একটা বিয়া টিয়া থাকে, অনেকটাই কাজ থাকে বাড়িতে, আমি একটু সময় পাই না গো। তারপরে যে আমার ব্লগ ট্লগগুলো যে আমি আমার ভাই আছে ও হ্যাঁ করে দিয়া দিয়া বানাইছি, কিন্তু ব্লগটা করার মানে ব্লগটা যে এডিট করার সময়টা পাইনি। এক একটা করা মানে স্টেপ স্টেপ করে তোমরা দিতাছি, তোমরা অবশ্য পুরাটা ব্লগ দেখার চেষ্টা করবা। এই তখন তো দিতাছি, এখানটা হইতাছে এই গঙ্গা নিমন্ত্রণ করা, ঠিক আছে? বিয়া তো বিয়া তো অলরেডি শেষ, কিন্তু এক একটা স্টেপ তোমরা সবাই দেখবা। পানকখিলি থেকে তোমরা সবাই কালী মন্দির থেকে এই কয়েকটা ব্লগে গেল, তখন হইলো তোমরা এই যে এই জায়গাটায় তো হয়েছে তুমি ইয়ে করা, গঙ্গা নিমন্ত্রণ করা। তো গঙ্গা নিমন্ত্রণ খুব সুন্দর করে হয়ে গেছে তোমরা সবার আশীর্বাদে। তো এই যে দেখতেই পারছো এত রোদ্রুটা আসিল, এত রোদ্রুটা আসিল কি যে কইতাম বন্ধুরা। তো ওই যখন আবার সারাটা রাস্তায় নাচছে নাচছে, এত মানে আনন্দ। কয়েকদিন থেকে আমরা ভাবতেছি দেখো বিয়া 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 করতে করতে এই যে বিয়া শেষ, কি অবস্থা তাই না? মানে কি কমো, যে কোনো কিছু এনজয়, যে কোনো কিছু না মানে ফুর্তি টুর্তি না মানে আয়াও জায়গা, মানে কি কমু এতটা মানে আমরা কবে আজকে একদিন, এই আজকে বারো দিন, এই আছে তেরো দিন আছে, কিন্তু ওই যে এখন বিয়া বিয়া বাড়িতে এত মানুষ আসিল কি কমু আর, চার পাঁচটা রুম পুরো ভর্তি ভর্তি আসছিল বন্ধুরা। তারপরে দেখো এখন নাই হইতে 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 তো আমার মা ওরা আজকে গেছে গা বন্ধুরা। তো সবাই মানে কি কে কার ঘরে কয়দিন থাকে গো, এক সপ্তাহ লেগে পাঁচ ছয় দিনের লেগে তো সবাই সবার বাড়ি ইয়ে করে আয়, তাই না? তো বন্ধুরা একটা কথাই কই তুমি করে কি কত মানে যখন যেটা না এটা এনজয়টা করে নিতে লাগে কি, তাই তো? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
জুম কইরা মানে জুম কইরা।
আমি না তোমরা একটা কথা কইতে চাই, তোমরা কেউ আমাকে এটা কমেন্ট করতেই পারো, ঠিক আছে? যে <clears throat> যে পুকুরের জলটা কেন এত মানে শ্যাওলা পড়া, এই যে এই পুকুরের জলটা না এরকমই শ্যাওলা পড়া থাকে, আবার পরিষ্কার করা হয়, আবার মানে এটাতে কিছুই করা হয় না। মানে এইখানটা মানে কোনো মানে একটা মন্দিরের সাইডের দিকে তো পুকুরটা, তো এটা এই জলটা না এরকমই থাকে, তো কোনো মানে ইয়ে না, কোনো খারাপ না, খালি শ্যাওলা পড়া, কেউ কিছুই করে না এখানে, শুধু নিয়ম কানুন কোন সময় কেউ করে কেউ করেও না। তো আমগো বেশিরভাগ আমগো ঘরে যদি কেউ বিয়া শাদি লাগে বা কোনো কিছু, আমগো নিয়মটা একটু সামনেও আছে তো তার লেগে এখানটায় করা হয়। তো বাচ্চা কাচ্চাও আছে তো সামনে, পুকুর তো পুকুর না, জল তো জল, হয়তো শ্যাওলা পড়া, কিন্তু তোমরা কেউ যদি কমেন্ট করো তার লাগে এই কথাটা কয়ে দিচ্ছি, ঠিক আছে?
গুড মর্নিং বন্ধুরা, তো ওই দিনকা তো খুব সুন্দরই গঙ্গা নিমন্ত্রণ হয়ে গেল গা। তো এটা তার পরের দিন স্কুলে গেছি গা মায়ারে নিয়ে। তো চলো ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার দিও, টাটা।